দারুণ লাগে বিকালের দিকে ছাদে আসলে। ওয়াও, নাইস লাগছে না? দেখো তো কত সুন্দর লাগছে, পুরো ভিউটা দারুণ। সবাই এখন ছাদে ঘুড়ি ওড়াচ্ছে। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? মাকারি ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মেয়ের আজকে এক্সাম ছিল, মেয়ে স্কুল গেছিলো, স্কুল থেকে এখন চলেও এসেছে। মেয়ে এখন রেস্ট করছে, মেয়েকে স্নান করাবো। আর আজকে একটু দেরি করলাম ব্লগ শুরু করতে, এখন বাজে 10:30। তো দেন আমার তো ভীষণ সর্দি করেছিল, আমি কালকে মল থেকে এসে খেয়েছিলাম, তো তার রিয়াকশানে মেয়ে স্কুল যাওয়ার পরে কিছুতেই ঘুম ছাড়ছিল না, আবার একটু শুয়ে পড়েছিলাম। তো আবার এই স্নান টান সেরে মেয়ে আসতেই উঠে পড়লাম, উঠে স্নান টান সেরে পুজো করবো। দেন রান্নাটাও হয়ে গেছে। ঠিক আছে, আবার পরে ফিরে আসছি। মেয়েকে তুলে দিই, মেয়ে এসেই ঘুমিয়ে পড়েছে, মেয়েকে তুলে দিই, দিয়ে মেয়েকে স্নানটা করিয়ে দিই, তারপর খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো, আবার ম্যাম আসবে। তো চলো আবার পরে ফিরে আসছি। এই যে দেখো, একদম বেশি করে তেল নিয়ে নিয়েছি, এই যে একটা শুকনো লঙ্কা নিয়েছি, ইলিশ মাছ ভাজা, আর এই যে আলু মাখা লঙ্কা দিয়ে, আর ডাল সাইডে রেখেছি। ঠিক আছে, চলো খেয়ে নিই। মেয়েকে তো এই যে চিংড়ি মাছ, ডাল, আলু মাখা দিয়েছি, হাজব্যান্ডকেও তাই, ওই যে খাচ্ছে। তো চলো, এই থালায় বেশ ভালো লাগছে খেতে। এখন আপাতত কদিন তো খাই, তারপর আবার দেখা যাবে। একটা জায়গাতে সব কিছু নিয়ে নিয়েছি তো বেশ মজাই লাগছে, বারবার বাটি নিতে হচ্ছে না। ঠিক আছে, চলো খেয়ে আবার পরে ফিরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি পার্কে যাচ্ছি। গুড ইভিনিং, আমি পার্কে চলে যাচ্ছি। টাটা।
পার্ক চলে গেল। এই দেখো রুমের ভিতরে খেলছিল, ওর ম্যাম চলে যাবার পরে পড়িয়ে মানে আমি রুমের ভিতরে খেলবো মাম্মা, তো আমি ভাবলাম যে ঠিক আছে, এই যে পার্কে চলে যাচ্ছে। আজকে আর দুপুরে একটু রেস্ট নেয়নি।
Bye bye মাম্মা, টাটা।
ওকে, তাড়াতাড়ি আসবে কিন্তু, লক করা আছে।
গেটটাতে লক আছে।
চলো,
Bye bye.
Okay, take care.
আমি সাইকেল চালাবো গিয়ে, কি মজা। টাটা। আমি বন্ধুদের সাথে খেলবো। এই যে আমার জুতো।
আচ্ছা ঠিক আছে, এই জুতো দেখাচ্ছে, ঠিক আছে, ওকে, জুতোটা পরে নাও, পরে নাও, ঠিক আছে পরো দেখি। ও my goodness, কত কাইট উঠছে, কত ঘুড়ি উঠছে, দেখো সবাই বন্ধুরা, দারুণ লাগে দেখতে। ওয়াও, আর ওই যে দূরে দেখো একটা লাঠির মতো ঘুরছে, ওটা হচ্ছে এয়ারপোর্ট। ওই দেখো প্লেন যাচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো প্লেন রানওয়ে দিয়ে যাচ্ছে, রান করবে। আর এই যে ওটা দেখতে পাচ্ছ ছোটো ছোটো বার্ডগুলো উড়ে বেড়াচ্ছে, ওটা হচ্ছে এয়ারপোর্টের মাঠ। আমরা একদম এয়ারপোর্টের কাছেই থাকি। দেখো বন্ধুরা ভিউটা কি দারুণ লাগছে, অসম, দারুণ লাগে বিকালের দিকে ছাদে আসলে। ওয়াও, নাইস লাগছে না? দেখো তো কত সুন্দর লাগছে, পুরো ভিউটা দারুণ। সবাই এখন ছাদে ঘুড়ি ওড়াচ্ছে। কিছু বন্ধুরা ভিউটা কেমন লাগছে ছাদের কমেন্ট করে জানিও, দারুণ লাগে দেখতে ছাদের ভিউ। আরও দেখাবো পরে, ঠিক আছে? চলো এবার নিচে যাই। তারের মধ্যে পাখিগুলো কেমন করে বসে আছে, কি দারুণ লাগছে, পরপর সারি সারি হয়ে বসে আছে। এগুলো সব পায়রা কিন্তু, দারুণ লাগে দেখতে। ছাদে নিয়ে আসবো, প্লেন উড়বে ঠিক এই সময়কার ভিডিও তোমাদেরকে তুলে দেখাবো, দারুণ লাগে দেখতে। তো চলো আজকে নিচে যাই এবার। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই সন্ধে দেখালাম, দেখিয়ে গোপালকে ভোগ লাগিয়ে তারপর শয়ন দিয়ে এখন আমি এলাম এই কিচেনে, একটু ম্যাগি বানাবো, মেয়ে খেতে চেয়েছে, তো সাথে আমি একটু খেয়ে নেব। ওই যে মেয়ে দূরে দেখছো পড়ছে, পড়তে বসেছে, কালকে তো এক্সাম আছে, পার্ক থেকে এলো, এসে পড়তে বসলো, বললো মাম্মি আমাকে খেতে দাও, তো আমি একটু ম্যাগি বসালাম আর জল দিয়ে এমনি সিম্পলভাবেই ম্যাগিটা করব, এটাই বেশ ভাল লাগে। আর তো চলো আবার এই যে দেখিয়ে দিই, এই যে ম্যাগি বসিয়েছি মশলা দিয়ে, তো খাবো। সেই আজকে তো লাঞ্চ করেছিলাম বেলা 12টার সময় করে, খুব তাড়াতাড়ি করে নিয়েছিলাম, কেন কি মেয়ের ম্যাম আসবে পড়াতে, তো সেই জন্য খেয়ে নিয়েছিলাম সবাই মিলে একসাথে। তো চলো আবার পরে ফিরে আসছি। তো গাইস এই যে বানিয়ে ফেলেছি ম্যাগি, মেয়েকেও দিলাম, আমিও নিয়েছি।
ম্যাগি,
চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। ওকে খেয়ে নিই।
আবার ফিরে আসছি।
ডালিয়া বসালাম ডিনারেতে। এই দেখো সবাই সবজি দিয়ে, সবজি আছে, বিনস আছে, আলু আছে, ধনেপাতা আছে, আর ডাল দিয়ে ডালিয়া বসালাম, আর স্যালাড বানাবো। এই হবে রাত্রিরে ডিনার। তো চলো আবার ফিরে আসছি। এ দেখো বন্ধুরা, এই যে স্যালাড বানিয়ে নিয়েছি। তো চলো আজকে তাহলে ডিনারটা সেরে নেই, হয়ে এসছে। ওকে তাহলে গুড নাইট করে দিচ্ছি। সো বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। টাটা, বাবাই, আবার কালকে দেখা হবে নতুন একটা newvlog নিয়ে। ওকে, টাটা।